অসীম, অসীম,
জি ম্যাডাম।
তোর ভাই কি চলে গেছে?
ভাইয়া একটু আগে খালি বের হলো, মানে তার নাকি জরুরি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, গেট লাগা
দরজা লাগাই দিছি ম্যাডাম।
দিয়ে এদিকে আয়। অসীম, এই ভিতরে আয়, এদিকে আয়।
ভিতরে যেতে পারবো না, আপনি বলেন, আমি এখানে আছি।
আরে ওইখানে বলা যাবে না, তুই ভিতরে আয়।
দেখেন আমার ভিতরে কোনো কাজ নাই, বলেন।
দেখ তুই কিন্তু আমার চাকরি করিস, আমি যা বলবো তাই শুনবি। আয় ভিতরে আয়। আয় দরজা খোল। অসীম, অসীম, দরজা খোল।
আরে ম্যাডাম।
আয়, দরজা খুলতে এত দেরি হলো কেন রে? কি করিস তুই? কি এত কাজ তোর? এত দরজা ডাকতেছি, দরজা খুলিস না।
জি ম্যাম, আপনি আপনার বাসায় আসছেন, চলেন আপনাকে রুমে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, সবকিছু আমি বুঝতে পারছি। তা তুই দাঁড়িয়ে কেন, এখানে এসে বস।
ভাইজান, আপনি এসব কি করতেছেন?
কেন, কি হয়েছে?
ম্যাডাম কিন্তু প্রতিদিন নেশা করে গাড়ি চালিয়ে আসে। ভেবে দেখছেন যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়?
কিছুই হবে না রে, ওর অভ্যাস হয়ে গেছে। যাই হোক শোন, কি হয় না হয় ওইটা আমার দেখার বিষয় না, কেননা তোর উপরে আমার ফুল বিশ্বাস আছে। শোন, এদিক দিয়ে তুই সামলা দিতে পারবি এটা আমি ভালো করেই জানি। আচ্ছা যাই হোক, রাত অনেক হয়েছে, আমি উপরে গেলাম, তুই ভালো করে গেটটা খেয়াল করে রাখবি, ঠিক আছে?
জি ভাই, আপনার।
আসি।
এ কি স্যার, এ কি স্যার, আপনি কি হয়েছে? সাহেব, সাহেব, এ কি অবস্থা আপনার? কি হয়েছে? আপনি কি শরীর খারাপ? সাহেব, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? সাহেব, কথা বলেন না কেন? এখন কি করি আমি? বাড়িতে তো লোকজনও নাই, ম্যাডামও বাড়িতে নাই। এ কেউ আসেন না? ম্যাডাম, ম্যাডামও তো বাড়িতে নাই। হ্যাঁ, অসীম, অসীম, ম্যাডাম, ম্যাডাম, দেখে যান স্যার কেন? ও ম্যাডাম তো বাসায় নাই, আমি যাই আমার স্যারের কাছে। সাহেব, সাহেব, আপনি কি হয়েছে? আপনি কথা বলতেছেন না কেন? সাহেব, আপনি কি শরীর খারাপ লাগতেছে? আপনি কি আমার কথা শুনতে পান না? সাহেব, কথা বলতেছেন না কেন? দেখি সাহেব, ওঠেন তো।
উঠে যাও।
সাহেব, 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 আপনি কথা বলছেন না কেন? কি হয়েছে হঠাৎ করে আপনার? সাহেব, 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 কি করতেছেন আপনি? সাহেব, সাহেব, দোহাই লাগে, আপনি আমার সর্বনাশ করেন না সাহেব। সাহেব, কি কথা আমার ছেড়ে দেন সাহেব, দোহাই লাগে আমার, তোমার সর্বনাশ করবেন না। আমার তো সর্বনাশ হয়ে গেল। আমি এখন কি?
এই কথা তো কারো বলাও যাইব না।
কানতে কানতে শাড়িতে মুখটা ধরে গোলমাল।
অসীম, অসীম,
জি ম্যাডাম।
তোর ভাই কি চলে গেছে?
ভাইয়া একটু আগে খালি বের হলো, মানে তার নাকি জরুরি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, গেট লাগা
দরজা লাগাই দিছি ম্যাডাম।
দিয়ে এদিকে আয়। অসীম, এই ভিতরে আয়, এদিকে আয়।
ভিতরে যেতে পারবো না, আপনি বলেন, আমি এখানে আছি।
আরে ওইখানে বলা যাবে না, তুই ভিতরে আয়।
দেখেন আমার ভিতরে কোনো কাজ নাই, বলেন।
দেখ তুই কিন্তু আমার চাকরি করিস, আমি যা বলবো তাই শুনবি। আয় ভিতরে আয়। এই ভয় পাস কেন? কোনো ভয় নাই। তুই আমার শরীরে ভালো করে সাবান ডলে ঘষে ঘষে আমার গোসল করে দিবি।
দেখেন ম্যাডাম, আমি আপনাদের কোনো কাজে অবাধ্য হই নাই। আজকে আমি না করব, আমি পারবো না।
কি তুই আমার মুখের উপর না করে দিলি? শোন, তুই যদি এখন আমাকে ভালো করে গোসল না করিয়ে দিস, তোর ভাইয়ের কাছে বলবো তুই আমার ওয়াশরুমে ঢুকছিস, তারপরে দেখবি তোর কি অবস্থা করি।
ম্যাডাম, এত বড় সর্বনাশ আমার করবেন না, এত বড় মিথ্যা কথা আপনি বলবেন না, তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না।
ঠিক আছে, মিথ্যা কথা বলবো না, আমি যা বলছি তাই কর।
অসীম দাঁড়া, অসীম কি হইছে? তুই হঠাৎ করে কই যাইতেছ?
দেখে আমি কিন্তু চলে যাইতেছি, বুঝছো?
তুই চলে যাবি মানে? কি কইতেছ? তুই চলে যাবি কেন?
তুমি ভালো থাকিস, বুঝছো? ভালোভাবে থাকিস, আমি চলে যাইতেছি।
না, তুই কোথাও যাইতে পারবি না।
আসলে আমি চাকরিটা ছেড়ে দিয়ে চলে যাইতেছি।
শোন, কোনো মাপ নাই কেন, তুই আমার লাগে এ বাড়িতে কাজ করবি, তুই কোথাও যাইতে পারবি না।
না রে, আমার খুব সমস্যা, আমি থাকতে পারবো না।
না, আমি তোর এত কোনো কথা শুনতে চাই না, তুই এ বাড়িতে থাকবি।
তোর কি সমস্যা সেটা আমি জানি রে।
সাহেব।
কিরে, মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ, আমি যদি তোর এই বাড়িতে না যাইতে দেই তুই কি যাইতে পারবি? যা উপরে যা।
ভাইয়া আসলে আমি থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি।
কি তোর এত বড় সাহস? যা উপরে যা। দেখ আমি ভালো করেই জানি যে তুই কেন এই বাসা ছেড়ে চলে যাচ্ছিস, কিন্তু দেখ তোর ভাবির মাথা মাথা ঠিক ছিল না, এর জন্য হয়তো তোর সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছে। প্লিজ প্লিজ, আমি তোর ভাবির হয়ে ক্ষমা চাচ্ছি, তুই আমার ক্ষমা করে দে।
জি জি ভাইয়া, আপনি আর আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিয়েন না, আপনি আমার গুরুজন, আপনি আমার কাছে ক্ষমা চাইলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে উপরে যা, তোর আর এই বাড়ি থেকে কোথাও যেতে হবে না।
হ স্যারে ঠিকই কইছে, তুই যদি চাকরি না করস এই বাড়িতে আমিও থাকবো না।
এই শোন, এই বাড়ি থেকে কারো যেতে হবে না, যা যা যার মতো কাজ কর গিয়ে যা।
ল আয়, আমরা দুজনে বেঁচে থাকবো, দুজনে বেঁচে কাম কাজ করবো। কেন তুই যাবি? আয়।